হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। সেটা হচ্ছে আমি আজকে একটুখানি তোমাদের কবিতা বলে শোনাবো। সেটা হচ্ছে শীত। শীত তুমি ভীষণ ভালো, বছরে একবার আসো, তোমার আগমনে ধন্য সবাই। সোয়েটার চাদরগুলো স্থান পায় তোমার জন্য ঘরে ঘরে, তাই তো সোয়েটার চাদররা তোমাকে এত ভালোবাসে। কত ফসল ফলিত হয় ত্রিভুবনে তোমার আগমনে, পিঠে পার্বণ হয় তোমার কারণে ঘরে ঘরে। জল হয়ে ওঠে বরফ, মেঝে হয়ে যায় ঠান্ডা, কম্বলই হয়ে ওঠে সম্বল। সকালের আবহাওয়া থাকে কুয়াশাময়, রাতে হয়ে যায় স্নিগ্ধ। তোমাকে ঘিরে কত আনন্দ থাকে মনে মনে সবার। শীত তুমি ভীষণ ভালো। বন্ধুরা, আমার এই কবিতাটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।